Hello students, welcome back to our channel Wait for Job. আমরা আবার চলে এসেছি। বেশ কয়েকদিন মাঝখানে গ্যাপ গেছে, তোমাদের ভিডিও দেওয়া হয়নি, মানে ম্যাথের ভিডিও দেওয়া হয়নি। জিকের ভিডিও তোমরা পেয়েই যাচ্ছ, কিন্তু ম্যাথের বা জিআই এর ভিডিও দেওয়া হয়নি। তো আমরা মানে একটা বিশেষ কারণের জন্য ভিডিও দিতে পারিনি। তো আজকে আবার আমরা নেক্সট ক্লাসে চলে এসেছি, নেক্সট এভারেজের যে ক্লাস। আগের দিন আমি এভারেজে বেশ কিছু অঙ্ক করিয়েছিলাম গড় চ্যাপ্টারে। তো আজকে আরও কিছু ম্যাথ নিয়ে আমরা আলোচনা করব। তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক চ্যানেলটাও কিন্তু ফলো করে রাখবে, যাতে আমাদের ক্লাসগুলো মানে আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা যাতে পেয়ে যাও। ওকে, চলো আমাদের আজকে ফার্স্ট ম্যাথে চলে যাই একদম। আজকের ফার্স্ট ম্যাথ, প্রথম 51টি স্বাভাবিক সংখ্যার গড় 26 হলে প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার গড় কত হবে? প্রথম 51টি স্বাভাবিক সংখ্যার গড় যদি 26 হয়, প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার গড় কত হবে? প্রথম 51টা স্বাভাবিক সংখ্যা মানে কোনগুলো? 1 থেকে 51 পর্যন্ত। তাহলে 1 থেকে 51 পর্যন্ত সংখ্যার গড় 26, ঠিক আছে? তাহলে 1 থেকে 51 পর্যন্ত যে সংখ্যার গড় 26, তাহলে 1 থেকে 51 পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি কত হবে? গড় যেহেতু 26, মানে 1 থেকে 51 পর্যন্ত মানে প্রথম 51টি সংখ্যার সমষ্টি কত হবে? প্রথম 51টি সংখ্যার সমষ্টি হবে 26 গুণ 51। এটা গুণ করলে কত হবে? এটা গুণ করলে কত হবে করে দেখে নাও তোমরা। অবশ্যই আমি তোমাদের করিয়ে দেখিয়ে দিচ্ছি। 5 6 3 0 3, 5 2 10 3 13। এটা গুণ করলে হবে কত? 1326, তাই তো? তাহলে এটা গুণ করলে হলো 1326। এটা হলো প্রথম 51টি সংখ্যার সমষ্টি। তাহলে দেখো, প্রথম 51টি সংখ্যার সমষ্টি থেকে আমি যদি 51 নাম্বারটা বাদ দিয়ে দিই, মানে 1 থেকে 51 পর্যন্ত, 1 থেকে 51 পর্যন্ত সংখ্যা নিয়েছে 51টা সংখ্যা, তাহলে এর থেকে 51টা স্বাভাবিক সংখ্যা, এর থেকে যদি 51 নাম্বারটা আমি বাদ দিয়ে দিই, তাহলে আমার থাকবে কত? 1 থেকে 50 পর্যন্ত, মানে 50টি স্বাভাবিক সংখ্যা। তাহলে এর থেকে কি করবো আমি? 51 বাদ দিয়ে দেবো। 51 বাদ দিয়ে দিলেই আমরা কি পাবো? 1 থেকে 50 পর্যন্ত স্বাভাবিক সংখ্যার গড়টা পেয়ে যাব। এর থেকে যদি আমি 51 নাম্বারটা বাদ দিয়ে দিই, তাহলে আমরা 1 থেকে 50 পর্যন্ত স্বাভাবিক সংখ্যার সমষ্টিটা পেয়ে গেলাম। 1 থেকে 50 পর্যন্ত স্বাভাবিক সংখ্যার সমষ্টি। এবার কি আমার চেয়েছে গড়, তাহলে একে 50 দিয়ে জাস্ট ডিভাইড করে দিলেই গড়টা আমরা পেয়ে যাব। কত পাবো? 50 দুগুণে 100, 2 7 5, 8 200, আচ্ছা 9 250, 25.5, 25.5। আমরা নেক্সট ম্যাথে চলে এলাম। পরের অঙ্ক, একটা ক্লাসের 24 জন ছাত্রের গড় বয়স 14.5 বছর।
13.5 বছর গড়যুক্ত আরও যদি 6 জন ছাত্র ওই ক্লাসে ভর্তি হয় তাহলে এখন সমস্ত ছাত্রদের গড় বয়স কত হবে? দেখো যেটা দিয়েছে 24 জন ছাত্রের গড় বয়স 14.5, মানে 24 জন ছাত্রের মোট বয়স কত হবে? 24 গুণ 14.5, তাই তো? 24 গুণ 14.5 এটা গুণ করলে কত হবে? আমরা একটু করে নিই, এটা গুণ 4 5 20 0 2 4 4 16 2 18 8 হলো 1, 4 1 4 5, 5 দুগুণে 10 0 হাতে রইল 1, 4 দুগুণে 8 9 2 1 2 0 8 9 5 14 4 1 3 এখানে দশমিক, মানে 348, 348। এটা হলো 24 জন ছাত্রের মোট বয়স 348 বছর, 24 জন ছাত্রের মোট বয়স। এবার এটা দিয়েছে 13.5 বছর বয়সযুক্ত আরও 6 জন ওখানে ক্লাসে ভর্তি হয়েছে, তাহলে ওই 6 জনের মোট বয়স কত হবে? যদি প্রত্যেকের গড় বয়স 13.5 হয় 6 জনের, 6 জনের মোট বয়স কত হবে? 6 গুণ 13.5, সেটা কত? 6 5 30 0 হাতে রইল 3, 6 3 18, 19 9 হাতে রইল 1, 6 1 6 7, 79 বছর। তাহলে এই 6 জনের মোট বয়স হলো 79 বছর। এই বয়সটা এই যদি 24 জনের সাথে আমি অ্যাড করে দিই তাহলে আমি টোটাল 24 প্লাস 6 মানে 30 জনের মোট বয়স পেয়ে যাব, তাই তো? টোটাল ছাত্র এখন কত হয়ে গেল? 24 জন আর 6 জন আরও অ্যাড হয়েছে, মানে টোটাল 30 জন ছাত্র, এবং তাদের মোট বয়স কত হয়ে যাবে? এটা অ্যাড করলে কত হবে? 9 8 17 7 হলো 1, 8 4 12, 2 হাতে হলো 1, 427। ঠিক আছে, 30 জনের মোট বয়স হয়ে গেল কত? 427। আচ্ছা, তাহলে 30 জন ছাত্রের গড় বয়স তাহলে কত হবে? 427কে 30 দিয়ে ভাগ করলেই হয়ে যাবে, গড় বয়স পেয়ে যাবো। 30 একে 30, 3 3 এরকম টাইপের অ্যান্সারটা আসবে। মানে আমি যদি অ্যাপ্রক্সিমেট অ্যান্সার ধরি এটা হবে 14.3। ঠিক আছে, আমি যদি অ্যাপ্রক্সিমেট অ্যান্সার ধরি এটা হবে 14.3 বছর। এটা 2 3 3 টাইপের মানে এরকম আসবে। তো আমি অ্যাপ্রক্সিমেট অ্যান্সার ধরলাম এটা 14.3। তাহলে আমার টোটাল 30 জন ছাত্রের মোট বয়স কত হবে? 14.3 বছর। সরি, এটা মোট বয়স না, গড় বয়স। টোটাল বয়সটা পেয়েছি 427, তার সঙ্গে তাকে 30 দিয়ে ডিভাইড করলে হয়ে গেল 14.3। বোঝা গেছে প্রত্যেকের কাছে নিশ্চয়ই? না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টগুলো পড়ি, তোমাদের কমেন্টের অ্যান্সার কিন্তু আমি অবশ্যই পরের ক্লাসে দিয়ে। নেক্সট অঙ্কে চলে এলাম। দেখো, 5টি সংখ্যার গড় 50, প্রতিটির সাথে 2 গুণ করার পর নতুন সংখ্যাগুলির গড় কত হবে? দেখো, 5টি সংখ্যার গড় 50 মানে 5টি সংখ্যার সমষ্টি কত হবে? 5 গুণ 50 মানে 250।
প্রতিটির সাথে 2 গুণ করা মানে কি, দেখো ভালোভাবে এটা মাথায় রাখবে, প্রতিটি সংখ্যার সাথে 2 গুণ করা মানে যেটা সমষ্টি বেরোলো 5টা সংখ্যার, তার সাথেও কিন্তু 2 গুণ করা হয়। প্রতিটি সংখ্যার সাথে 2 গুণ করলে যদি আমরা সমষ্টি করি, যেটা হবে, যেটা গুণ করার আগে সমষ্টি ছিল তার সঙ্গে 2 গুণ করলে যা হবে তার সঙ্গে সমান হবে। তাহলে 250-র সাথে 2 গুণ করলে কত হবে? 500। তাহলে প্রতিটি সংখ্যার সাথে 2 গুণ করার পর নতুন যে সমষ্টিটা হলো সেটা হলো 500, ঠিক আছে? তাহলে এই 5 এর গড় কত হবে? টোটাল হলো 500 যোগ মানে 500 সংখ্যার সমষ্টি, তাহলে এদের গড় কত হবে? 500 বাই 5, অর্থাৎ গড় হয়ে যাবে 100। বোঝা গেল? গড় হয়ে যাবে 100। তাহলে 5টা সংখ্যা গড় যদি 50 থাকে, ঠিক আছে, প্রতিটি সংখ্যার সাথে 2 গুণ করা মানে 5টা সংখ্যার সমষ্টির সাথেও 2 গুণ করা, তাহলে কত হয়ে গেল? 500। তাদের গড় তাহলে কত হবে? তাকে 5 দিয়ে ডিভাইড করলে কত হলো? 100। তাহলে আমার অ্যান্সারটা হয়ে গেল 100। এটা হয়ে গেল অ্যান্সার। বোঝা গেল? চলো নেক্সট, আগেরটার মতোই অঙ্ক। এই ধরনের অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় ভীষণ পরিমাণে আসে, কিন্তু ভালোভাবে জেনে রাখবে। 12টি সংখ্যার গড় 15, প্রতিটি সংখ্যাকে 3 দিয়ে, আগেরটা ছিল ভাগ গুণ করা, এটা হলো ভাগ করা। 3 দিয়ে ভাগ করার পর নতুন সংখ্যাগুলির গড় কত হবে? আগেরটারই মতো করবো, যেহেতু 12টি সংখ্যার গড় 15 বলে দিয়েছে, তার মানে 12টি সংখ্যার সমষ্টি কত হবে? 12 গুণ 15, 15 দুগুণে 30, 3, 15 একে 15 3 18। এটা হলো 12টি সংখ্যার সমষ্টি। প্রতিটি সংখ্যাকে 3 দিয়ে ভাগ করলে সমষ্টিকেও কি করতে হবে? 3 দিয়েই ভাগ করতে হবে। তাহলে এখন আমার সমষ্টি কত হয়ে গেল? 60 হয়ে গেল। তাহলে 12টি সংখ্যার যেহেতু সংখ্যা কটা? 12টি, তাহলে 12 দিয়ে ভাগ করলে এর গড় বেরিয়ে যাবে, ভাগ করলে কত হবে? 5। তাহলে আমার 3 দিয়ে ভাগ করার পর নতুন যে সংখ্যাগুলো হলো তাদের গড় করলে আমার কত হয়ে যাবে? 5 হয়ে যাবে অ্যান্সার। বোঝা গেল? আগেরটারই মতো, আগেরটা গুণ ছিল ওই জন্য গুণ করে দিলাম, এটা ভাগ আছে তাই ভাগ করলাম। মানে গুণ থাকুক বা ভাগ থাকুক, সমষ্টিকেও সেই সংখ্যাটা দিয়ে গুণ বা ভাগ করতে হবে, তারপরে গড় বের করতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, চলো নেক্সট অঙ্কে চলে এলাম। এটাও আগেরটার মতোই একটা অঙ্ক, কিন্তু আমি এই ধরনের অঙ্কগুলো কেন দিচ্ছি এটা করলে বুঝতে পারবে। এই ধরনের অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় আসে বিশাল পরিমাণে। 7টি সংখ্যার গড় 12, প্রতিটি থেকে 4 বিয়োগ করার পর নতুন সংখ্যাগুলি গড় কত হবে? দেখো আগেরটা প্রথমটা ছিল গুণ, তারপরটা ছিল ভাগ, এখন হলো বিয়োগ। তাহলে তোমরা বলবে যে আগেরটার মতোই তো অঙ্ক, তা আগেরটার মতোই ওই যেটা সমষ্টি বেরোবে, 7টি সংখ্যার গড় যেহেতু 12 বলেছি, 7টি সংখ্যার সমষ্টি কত হবে? 7 গুণ 12, তার মানে 84। তাহলে আমাদের আগেরটার মতোই 84 থেকে 4 বিয়োগ করলেই হয়ে যাবে, করার পরে জাস্ট মানে গড় বের করলেই হয়ে যাবে। তা কিন্তু হবে না, একমাত্র কিন্তু সমষ্টির সঙ্গে গুণ এবং সমষ্টির সঙ্গে ভাগ করা যায়। কিন্তু যদি বিয়োগ বা যোগের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে কিন্তু কটা সংখ্যা বিয়োগ করতে হবে? 4 বিয়োগ করতে হবে কটা সংখ্যা থেকে? 7টা সংখ্যা থেকে। মানে টোটাল কত বিয়োগ করতে হবে? 7 4 28 বিয়োগ করতে হবে। আমার কিন্তু টোটাল সমষ্টি থেকে 28 বিয়োগ করতে হবে। বোঝা গেল?
যোগের ক্ষেত্রেও তাই, যদি 4 যোগ করতে বলা হতো 7 4 28 আমাকে এখানে যোগ করতে হতো। তাহলে কতগুলো সংখ্যা থেকে বিয়োগ করতে হচ্ছে সেই ক্যালকুলেশনটা করে নিয়ে টোটাল কত বিয়োগ করা হলো সেটা সমষ্টি থেকে বিয়োগ করতে হবে। করলে কত হলো এটা 6 3 5 56। 56কে জাস্ট গড় বের করার জন্য 7 দিয়ে ভাগ করলেই হয়ে যাবে, কত হবে 8, 7 8 56, আমার অ্যান্সার হয়ে যাবে 8। তাহলে যোগের ক্ষেত্রেও কিন্তু তাই করতে হতো, আমার কতগুলো সংখ্যাকে যোগ করলাম, কত যোগ করলাম সেটা জাস্ট গুণ করে সমষ্টি থেকে বাদ দিতে হবে, মানে বাদ সরি যোগ করতে হবে, যোগের ক্ষেত্রে যোগ করতে হতো, এটা বিয়োগ বলে বিয়োগ করলাম। বোঝা গেছে কি করলাম? চলো আমরা তাহলে আজকের মতো এখানে ক্লাস শেষ করি। এই ধরনের অঙ্কগুলো নিশ্চয়ই বোঝাতে পেরেছি, গুণ ভাগ বিয়োগ দেখিয়ে দিয়েছি। যোগটা তোমরা নিজেরা চেষ্টা করবে, যে কোনো একটা এক্সাম্পল নিয়ে যোগটা চেষ্টা করবে, দেখবে হয়ে যাবে। বা আমাদের পিডিএফটা তোমরা সেখান থেকে নিতে পারো, আমাদের চ্যানেল থেকে পিডিএফটা নিলে দেখবে ওখানে এই ধরনের ম্যাথগুলো দেওয়া আছে, তো সেখান থেকে তোমরা কিন্তু যোগের যে এক্সাম্পলটা প্র্যাকটিস করে নিতে পারো। চলো আমাদের ক্লাস এখানেই শেষ করছি, পরের দিন আবার ক্লাসে দেখা হচ্ছে। আবার গড়ের চ্যাপ্টারটা আরেকদিন হবে, জাস্ট আরও কিছু ম্যাথ আছে যেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করতে হবে, তারপরে তোমাদের জাস্ট পিডিএফ থেকে প্র্যাকটিস করতে হবে, আর কিছু করার নেই। ঠিক আছে, চলো তাহলে আজকের মতো এখানেই ক্লাস শেষ করছি। গুড নাইট প্রত্যেককে।